হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মৌসুমি, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা তো খুবই ভালো আছি। তো দেখো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো আর লাইক করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। দেখো, ঘুম থেকে উঠে এক্সারসাইজ তো করেই নিয়েছি, করে এখানে মানে এক্সারসাইজ করতে করতেই রান্না করছিলাম মাঝখানে এসে এসে, নাহলে প্রচণ্ড দেরি হয়ে যায়, বুঝতেই পারো সবাই টাইমে বেরোয়, মেয়ের স্কুল, হাজব্যান্ডের অফিস, এই জন্য। তো যাই হোক বন্ধুরা, রান্না করতে করতে হচ্ছে আমার যে পার্সেলটা এসেছিলো আগের দিন, তোমাদের তো বললামই, তো ওই পার্সেলটা খুললাম। তো যাই হোক, এখানে আমার ব্রেকফাস্টটা আর কি তৈরি করব। আর ওখানে হচ্ছে তোমার শাক আর হচ্ছে ডাল হয়ে গেছে, আর হচ্ছে তোমার হাজব্যান্ড গেছে বাজারে, ও আসলে পরে কি আনে সেটা বুঝে রান্না করব। তো আমার খিদে পেয়ে গেছে, যেহেতু অনেক মর্নিংয়ে উঠি আমি, আর এক্সারসাইজ করলে তো এমনিই যেন খিদে পেয়ে যায়। তো যাই হোক, এখানে আমি আমার ব্রেকফাস্টটা করব, মানে তৈরি করছি রেডি, আর তার সাথে সাথে টুকটাক কাজও করছি। তো এটা রেডি করে রাখছি, করে আর কি খাবো আর কাজ করব। তো দেখলাম এটা প্রথমে ভাবলাম গ্লাসে চামচ দিয়ে গুলে নিই, তারপরে দেখলাম যে হচ্ছে না, তখন আবার মিক্সিটার মধ্যে আবার ব্লেন্ড করতে হলো। তো ঘুটানাটা করে নিলাম মিক্সিতে, তা করে নিয়ে তা রান্না করতে করতে আবার একটু এসে ওই ঘরে বসেছি, বসে খাবো। আবার মানে এক জায়গায় স্থির নেই, যেহেতু টেনশনে মেয়ে স্কুল যাবে, হাজব্যান্ড অফিস যাবে, ওই জন্য। তো ওইখানে মেয়ের টিফিন তৈরি করছি, দেরাদুন রাইস দিয়ে ফ্রাইড রাইস করে দিচ্ছি, চিংড়ি মাছ, গাজর। আমার কাছে না আর সবজি শেষ হয়ে গেছে, ক্যাপসিকামগুলো না একটু কাটলেই ফ্রিজে রাখলেই দেখছি কেমন মানে পচে পচে যাচ্ছে, ওই জন্য ক্যাপসিকামটা আগের দিন সব যা ছিল করে দিয়েছি। তা মেয়ের খুব ভালো লেগেছে, ওর ফ্রেন্ডদেরও ভালো লেগেছে। তাই আজকে আবার একটু চিংড়ি মাছ দিয়ে গাজর টাজর দিয়ে একটু ফ্রাইড রাইসের মতো করে দেবো। আর সাথে বলেছে কোনো তরকারি নেবে না। তো আমি বলেছি যে ওই আগের দিন যেহেতু আমি লম্বা লম্বা করে আমার বাবুর জন্য আলু ভাজা করেছিলাম, ভিডিওটা শেয়ার করেছি কিনা জানি না, তো মেয়েকে সেদিনকে আর দেওয়া হয়নি। তো ও আজকে যেহেতু স্কুলে যাবে, আমি বলেছি ঠিক আছে তোকে আলু ভাজা ভেজে দেবো, তার সাথে ওই ফ্রাইড রাইস করে দেবো। তো ফ্রাইড রাইস করে রেডি সেডি টিফিন করা হয়ে গেছে। আর ওখানে হাজব্যান্ড এনেছে চিংড়ি মাছ, বাজার থেকে চলে এসেছে, চিংড়ি মাছ ইলিশ মাছ এনেছে, আর এই দেখো সবজি এনেছে সব। তো এবার সবজিগুলোকে সব গুছিয়ে টুছিয়ে রাখবো। আজকে সেরমভাবে কিছুই করবো না, করবো হচ্ছে ইলিশ মাছের তেল ঝোল, এটাই আমাদের মানে আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগে। আর এই যে বাবু দেখো পনির পাঠিয়েছে আর পালং শাক পাঠিয়েছে। আমার বাবু হচ্ছে পালক পনির খাবে, বাবু ভাই। তা হাজব্যান্ড যেহেতু বাজারে গেছিলো, তো আসার সময় মার বাড়ি হয়ে এসছে আর কি, মা ফোন করেছিল, তো আমি বললাম ঠিক আছে।
আমার তো প্রায় রান্না হয়েই গেছে। তো আমি ওই পালক পনির আর হচ্ছে তোমার ইলিশ মাছটা করবো। তা পালক পনিরটা ওই যে ওখানে দেখো, পনিরটা ভেজে পালক শাকটা আদা পেঁয়াজ রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এবার ওই মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে এবার যাই হোক যেভাবে করে আর কি করছি। তা আমার বাবু হচ্ছে মানে খেতে খুব ভালোবাসে, জানো তো, প্রচুর সুগার, মানে প্রচুর প্রচুর, মানে ভাবতে পারবে না, তাও মানে উনি খাওয়ার জোরে বেঁচে আছে আর কি। তো যাই হোক, পৃথিবীতে বাবা আর মা সবার আগে। তো ওই জন্য আমার বাবু একটু বাচ্চা টাইপের, কথা বললেও শোনে না, বলে খেয়েই মরবো, তো কি হয়েছে এই আর কি, বললে শোনে না, আর কিছু বলার নেই। সবাই এখন বলতে বলতে ফেড আপ হয়ে গেছে, তাই আমরা এখন আর কিছু বলিই না। আরে থাক, আর বাবু বললে আমি না করতে পারি না, আমি জানি আমার বাবু আর ছোটো ভাই খেতে খুব ভালোবাসে। আর পৃথিবীতে তো বোঝোই বাবু মা না থাকলে কি হয়, আর আমার বাবু মা হচ্ছে আমার সবথেকে বড় সাপোর্ট। তো যাই হোক বন্ধুরা, ওখানে রান্নাবান্না করে হাজব্যান্ডকে বললাম তুমি দিয়ে আসো, যেহেতু দুপুরে খাবে নাকি রুটি দিয়ে খাবে আমি জানি না। তো ওখানে আমি ঘর ঠর সব ক্লিন করে ঘর ঠর ঝাড় দিয়ে মুছে টুছে নিয়েছি, স্নান টান করে পুজো দিয়ে চলে এসেছি। আর এখন ওই যে তোমাদের কাছে তো শেয়ারই করিনি কী কী মানে রান্না করেছি। তা ওই যে দেখো পালক পনির এই যে এরকম হয়েছে, এটা শুকনোই করেছি। আর হচ্ছে তোমার ডাল, ইলিশ মাছের তেল ঝোল, ঠিক আছে। আর হচ্ছে তোমার ওই মেয়ের জন্য যে ফ্রাইড রাইসটা করেছিলাম ওটা, আর লম্বা লম্বা করে আলু ভাজা আর ওই শাক। তো স্নান টান করে এসে বসেছি, বর বললো যে একটু পরে খাবে। তো যাই হোক খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে 5টার সময় গেছে মেয়েকে আনতে, হাজব্যান্ড আজকে বাড়িতে ছিল, তো মেয়েকে আনতে গেছিলো, তো মেয়েকে নিয়ে এসছে। তা আমি বললাম ফ্রেশ হয়ে নে, তারপর ওকে ভাত টাত মেয়েকে খেতে দিয়েছে। আর আমি তার সাথে আমার একটু অ্যাফ্রে যে এনার্জি ড্রিঙ্কটা আমি খাই সকাল বিকালে, ওটা খেলাম। তো খেয়ে আর ভিডিও করিনি। তারপরে মেয়ের পড়া ছিল, হাজব্যান্ড মেয়েকে দিতে গেছে। আর সেই ফাঁকে দেখো আমি আর মেয়ে, মানে মেয়ের জন্য আমার জন্য ব্যাগ এনেছি দুটো, মানে স্কুল ড্রেসটা একদম মানে স্কুল ব্যাগটা নষ্ট হয়ে গেছে। আর তার সাথে মোমো এনেছিলাম, ফ্রাই মোমো আর চিজ মোমো। তো রেখে ওই তোমাদেরকে তো দেখালাম, রেখে মার বাড়ি এসেছি আর একটু দোকানও যাব। তাই এসে এখানে বসেছি। বড় ভাই আমাদেরকে যাওয়া আসার সময় যখন ও বেরোচ্ছে দেখেছে, তো আসার সময় চপ নিয়ে এসছে, এক মানে ওই বেগুনি, বেগুনি না পেঁয়াজি, আলুর চপ আর ডিমের চপ আর ভেজিটেবিল। তো ওই যে একটা আমি পেঁয়াজি নিয়ে খেলাম। তারপরে খাওয়া দাওয়া করে আমি বসেছিলাম, আবার হাজব্যান্ড গেল মেয়েকে আনতে। তো এখন প্রায় 10টার মতো বাজে মনে হয়, 10টা না 9:30, মেয়ের পড়া হয়ে গেছে, স্যার ফোন করলো, তা হাজব্যান্ড যাবে আনতে। তা তার আগে তো ওই যে হাজব্যান্ডকে দুধ আর ডিম আনতে বলেছিলাম, পরের দিন তো যেহেতু সকালবেলা লাগবে, তো মেয়েকে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। তো চলো।